নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 4/4/2024-এ পশ্চিমবঙ্গের আবহাওয়া সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে আরও 3 দিন গরম বজায় থাকবে এবং বৃষ্টির পূর্বাভাস কবে রয়েছে, আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। আরও 3 দিন গরম, শেষে মিলতে পারে বৃষ্টি। খাতায় কলমে তাপপ্রবাহ বইছে না ঠিকই, কিন্তু শুকনো গরম হাওয়া যেন দাপিয়ে বেড়াচ্ছে গাঙ্গেয় বঙ্গ জুড়ে। ঝড় বৃষ্টি তো দূর, আকাশে ছিটেফোঁটা মেঘের দেখা মিলছে না। আলিপুর আবহাওয়া দপ্তর খবর, আরও দিন দুয়েক পরিস্থিতি এমন চলবে এবং সপ্তাহ শেষে বঙ্গোপসাগর থেকে জলো বাতাস ঢোকার সম্ভাবনা আছে এবং তার জেরে ঝড় বৃষ্টি মিলতে পারে। তবে সেই সম্ভাবনাটা কতটা জোরালো তা শুক্রবার বোঝা যেতে পারে। হাওয়া অফিসের খবর যে বুধবার কলকাতা আলিপুরদুয়ারের আলিপুরের সর্বোচ্চ তাপমাত্রা 37.1 ডিগ্রি সেলসিয়াস, কলকাতার উপকণ্ঠে দমদমে 37.9 ছিল, আরও কিছুটা বেশি। পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে 39.5 ডিগ্রি বা 40-এর কাছাকাছি ঘোরাফেরা করছে। মালদায় গৌড়বঙ্গের ক্ষেত্রে 38 ডিগ্রি এবং দমদমেও সমান। গ্রীষ্মে এমন তাপমাত্রা গাঙ্গেয় বঙ্গে বিরল নয়, তবে এপ্রিলের গোড়াতেই এমন তাপমাত্রা শুকনো গরম হওয়া স্বাভাবিক নয় বলে মনে করছেন আবহাওয়া বিজ্ঞানীরা। তাদের মতে এবার বঙ্গোপসাগরের উচ্চচাপ বলয় থিতু হচ্ছে না, তার ফলেই পশ্চিম থেকে গরম হাওয়া ঢুকে দাপাদাপি করছে। এমন আবহাওয়া নাকাল উপকূলীয় জেলা বাসিন্দারা। বুধবার সকালে সল্টলেকের সেক্টর 5-এর অভিজ্ঞতা, বেলা 10টায় গরম হাওয়া চোখে রীতিমতো জ্বলে যাচ্ছিল। পথঘাটে বিক্রি বেড়েছে শরবত, ঠান্ডা পানীয়। শুষ্ক গরমে অনেকেই মাংসপেশিতে টান ধরছে। পশ্চিমী জেলাগুলোতে সতর্ক থাকায় সক্রিয় হয়েছে প্রশাসন। নবান্ন সূত্রে খবর, জল ও বিদ্যুৎ পরিষেবা ঠিকঠাক রাখতে সংশ্লিষ্ট দপ্তরগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে। এই দপ্তরগুলির সঙ্গে জেলা শাসকদের সমন্বয় রাখার নির্দেশও দেওয়া হয়েছে। কোনো সমস্যা দেখা দিলে তড়িঘড়ি পরিস্থিতি মোকাবিলার প্রস্তুতি রাখতে বলা হয়েছে। জঙ্গলমহলের জেলাগুলোতে পশ্চিম বর্ধমানের পরিস্থিতি দিকে বাড়তি নজর রাখতে বলা হয়েছে এবং জলের সমস্যা হলে জলের ট্যাঙ্ক পাঠাতে হবে জেলা প্রশাসনগুলোকে। গরম থেকে বাঁচতে সচেতনও করতে হচ্ছে নাগরিকদের এবং প্রশাসন হবে পর্যাপ্ত জল পান করতে হবে এবং রোদ এড়াতে হবে এবং ছাতা, টুপি, রুমাল ব্যবহার করতে হবে। বেলা 11টার পর থেকে বিকেল পর্যন্ত প্রচারে রাশ টেনেছে রাজনৈতিক দলগুলো। তো যাই হোক, এই আপডেটটা আমি শেয়ার করলাম। আরও আপডেটগুলো অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।